সাবেক পুলিশের মহাপরিদর্শক এবং র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদের সম্পদ জব্দ করার নির্দেশ দিয়েছে আদালত। আপনাদের মনে পড়ে বেনজির আহমেদের সেই বিখ্যাত ভাষণটি? উনি বলেছিলেন, এদেশে রাষ্ট্রের বিরুদ্ধে আচরণ করা মানে সংবিধানের বিরুদ্ধে আচরণ করা। অনেক মূল্যবান কথা কিন্তু। উনি বলেছিলেন, এদেশে রাষ্ট্রের বিরুদ্ধে আচরণ করা মানে 30 লক্ষ শহীদ যারা এদেশের জন্য জীবন দিয়েছেন তাদের বিরুদ্ধে আচরণ করা। এই যে অসাধারণ কথা, আমরা কিন্তু বেনজির সাহেবের মুখ দিয়ে কিন্তু বের হতে দেখেছি। এই মানুষটি কিন্তু আমাদের দেশের সেবা করেছেন দীর্ঘ সময়, কিন্তু সাম্প্রতিক সময়ে পত্রিকাতে তার বিরুদ্ধে নানা অভিযোগ, দুর্নীতির অভিযোগ কিন্তু উঠেছে। এর প্রেক্ষাপটে পত্রিকাতে তার সম্পর্কে অনেক সম্পত্তির উনি মালিক হয়েছেন, তার বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে। বিশেষ করে তার যে গোপালগঞ্জ এলাকায় তার প্রায় 1400 বিঘা প্রচুর সম্পত্তি উনি যে গড়ে তুলেছেন এবং দেশের বিভিন্ন স্থানে লক্ষ্য করা যায়, নারায়ণগঞ্জ বা বসুন্ধরা এলাকা, বিভিন্ন জায়গাতে তার যে টাকা পয়সা এবং তাদের যে সম্পত্তি, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে তার স্ত্রী এবং তার মেয়ে যদিও ইনকাম করে না, তাদের আয়ের ওভাবে বিশ্বস্ত উৎস নেই, কিন্তু তার নামে কিন্তু প্রচুর টাকা দেখা যাচ্ছে আর কি, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে এবং অভিযোগ ওঠার প্রেক্ষাপটে কিন্তু সাম্প্রতিক সময়ে আদালত কিন্তু নির্দেশ দিয়েছে তার সম্পদ, বিশেষ করে স্থাবর অস্থাবর সম্পদগুলো কিন্তু ক্রোক করা, অর্থাৎ জব্দ করার নির্দেশ দিয়েছে আদালত। এই ব্যক্তি আমরা জানি উনি যেভাবে কথা বলেছেন পূর্বের দিনগুলোতে যখন কর্মরত অবস্থায়, দেশপ্রেমিক হিসেবেই কিন্তু তাকে চিনি। এই যে মানুষটি দেশপ্রেমের কথা বলেছেন, রাষ্ট্রের কথা বলেছেন, এই রাষ্ট্র কিন্তু তাকে আজকে ধরেছে। রাষ্ট্রের বিরুদ্ধে কিন্তু কেউ যেতে পারে না। হ্যাঁ, বেনজির আহমেদের সেই কথা কিন্তু অক্ষরে অক্ষরে কিন্তু বাস্তবায়ন হচ্ছে। রাষ্ট্র কিন্তু এখন দুর্নীতির বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখছে এবং তার সম্পদ জব্দ করার অর্থ হলো সেটা দেখবে যে বিষয়গুলো আসলে কতটুকু সঠিক। পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেবে রাষ্ট্র, রাষ্ট্রের রায় কিন্তু পরবর্তীতে আসবে। তবে একটা কথা মনে রাখা দরকার প্রত্যেকের, যারা আসলে ভিডিওটি দেখছেন, এদেশে অনেক মানুষ আছে যারা 6 মাস বা 1 বছর অন্তে একদিন মাংস ক্রয় করে খেতে পারে না। সে দেশে কোনো মানুষের অগাধ সম্পত্তি কি প্রয়োজন? সরকারি চাকরিজীবী একজন বড় পোস্ট হোল্ড করে একজন মানুষ যদি এই যে শত শত বিঘা সম্পত্তি অ্যাচিভ করতে চায় এবং এখানে তার ফ্ল্যাট, ওখানে ফ্ল্যাট, এবং এখানে তার ইকো পার্ক, ওখানে ইকো পার্ক, এই যে এত এত সম্পত্তি, এত সম্পদ, কি প্রয়োজন এগুলো আসলে? যে দেশে মানুষ 6 মাস বা বছরান্তে একদিন মাংস ক্রয় করে খেতে পারে না, সে দেশে এগুলো কি বিলাসিতা নয়?